আপনার ক্লাসের সবচেয়ে চুপচাপ থাকা ফ্রেন্ডটার কথা মনে আছে? ইন্ট্রোভার্ট মানে আসলে কি? যখন আমরা ইন্ট্রোভার্ট শব্দটি বলি, প্রথমে আমাদের মনে আসে আড়ালে থাকা কিছুটা শান্ত স্বভাবের মানুষ। মানুষের ব্যক্তিত্ব বৈচিত্র্যময়, আর ইন্ট্রোভার্সন বলতে বোঝায় এমন একটি পার্সোনালিটি টাইপ যেখানে মানুষ বাইরের জগৎ থেকে কিছুটা দূরে থাকে, নিজের ভিতরের চিন্তায় বেশি নিমগ্ন থাকে। ইন্ট্রোভার্টরা সাধারণত একা থাকলে এনার্জি রিচার্জ করে। বড় গ্যাদারিং বা পার্টির চেয়ে তারা বই পড়া এবং সৃজনশীল কাজের মধ্যে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা যখন পার্সোনালিটি টাইপ বা ব্যক্তিত্বের ধরন নিয়ে কথা বলি, সবচেয়ে পপুলার যে থিওরির কথা আসে সেটা হচ্ছে মায়ার্স ব্রিগস টাইপ ইন্ডিকেটর, যেখানে ইন্ট্রোভার্সন এবং এক্সট্রোভার্সন একটি গুরুত্বপূর্ণ ডাইমেনশন। ইন্ট্রোভার্টরা তাদের চিন্তা, আবেগ এবং অনুভূতির দিকে বেশি মনোযোগ দেয়। তবে ইন্ট্রোভার্সন মানেই দুর্বলতা নয়, বরং এটি তাদের গভীর চিন্তা শক্তি এবং সৃজনশীলতাকে আরও উন্নত করে। এমবিটিআই নিয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানান, আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। যদি সহজভাবে বলি, এক্সট্রোভার্টরা বাইরে থেকে এনার্জি সংগ্রহ করে, তারা মানুষ এবং পরিবেশের সাথে মিশে জীবন্ত অনুভব করে, সবার মাঝে থাকতে পছন্দ করে। অন্যদিকে ইন্ট্রোভার্টরা একান্তে নিজস্ব সময় কাটিয়ে এনার্জি রিচার্জ করে। এর মানে এই নয় যে ইন্ট্রোভার্টরা লোকজনের সাথে কথা বলতে অপছন্দ করে, বরং তারা বেশি পছন্দ করে নিজেদের স্পেস এবং সময়কে, যা তাদের মানসিকভাবে পুনরুজ্জীবিত করে।